আলহামদুলিল্লাহ, আমাদের চরফ্যাশনের দিনটি খুব ভালো কাটলো। রাতে চমৎকার একটি ঘুম হলো। আমরা এখন চরফ্যাশন থেকে চলে যাচ্ছি ভোলা সদরে। সবাই রেডিমেডি হয়ে আমরা বের হয়েছি। এখন আমরা যাব ভোলা সদরে, বাস কাউন্টারের দিকে যাচ্ছি আমরা। সেখান থেকে বাসে করে চলে যাব ভোলা সদরে।
টাকা পয়সা যাইতো না।
তা রাতে ঘুমটা কেমন হইলো সবার?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব ভালো ঘুম হয়েছে।
চমৎকার চমৎকার
মায়ের ছেলে
চমৎকার ঘুম।
চরফ্যাশন আমাদের আজকের পর্ব শেষ, তাই তো?
মায়ের কোলে।
হ্যাঁ,
জি স্যার, জি স্যার, ইনশাআল্লাহ ভোলা
আমরা এখন যাচ্ছি ইনশাআল্লাহ ভোলা সদর।
ভোলার উদ্দেশ্যে।
সদর, ভোলা সদর, ইলিশার ঘাট।
ইলিশার ঘাট।
সভাপতি সাহেব সামনে আসুন।
যান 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 যান।
বিদায় দাও গো বন্ধু তোমরা, এবার দাও বিদায়। মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যেতে চায়। বিদায় দাও গো বিদায় বন্ধু, এবার বিদায় দাও। আমরা ফিরে যাচ্ছি
ভোলা সদর।
চরফ্যাশন চর কুকরি মুকরি থেকে ভোলা শহরে, সেখান থেকে আবার চর ইলিশা, পরে গ্রিন লাইনে আমরা ঢাকায় ব্যাক করবো।
আমাদের গ্রুপের আরেক দল এখানে, আমরা এরা সামনে চলে আসছিল। আমরা চরফ্যাশন থেকে চলে যাচ্ছি এখন ভোলা সদরে। প্রথমে যাব বাস কাউন্টার, সেখান থেকে বাসে করে ভোলা সদর। আমাদের সর্বক্ষণিক যে সহযোগিতা করেছিল চরফ্যাশন কলেজের সম্মানিত সরকারি শিক্ষক প্রফেসর জনাব শাহ আলম স্যার। শাহ আলম স্যারকে অনেক ধন্যবাদ। শাহ আলম স্যার সারাটা দিন আমাদের জন্য উৎসর্গ করেছে গতকালকে।
আমি তো পাঁচটায় উঠছি। পরশু থেকে আপনাকে প্ল্যান।
বালিকা মাধ্যমিক বিদ্যালয়, খুব সুন্দর স্কুল ক্যাম্পাস। এদিকে স্কুল এবং কলেজ, ভোলার স্কুল এবং কলেজ নারায়ণগঞ্জ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি, বিভিন্ন গভর্নমেন্ট স্কুল কলেজের টিচার।
এই ভোলা চরফ্যাশন এসে আমরা যা দেখলাম, প্রচুর কলেজ এবং স্কুল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান অনেক বেশি, এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানই খুব বড় বড় ক্যাম্পাস, স্পেস খুব ভালো, সুন্দর মাঠ এবং ভবনগুলো খুব আধুনিক।
চরফ্যাশন সরকারি টেফনাল ব্যারেট মডেল মাধ্যমিক বিদ্যালয়, এটা সম্ভবত ব্রিটিশ আমলের। ঠিক এই পাশে হচ্ছে চরফ্যাশনের জাতীয় ঈদগাহ, আর ঠিক তার ওই পাশে হচ্ছে জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার যেটা বলি, সে চরফ্যাশন ডাক বাংলো।
রাস্তা কত বড়,
আমগো বন্দরে ডাক বাংলো দেখছেন না আলমতানের লগে কত রূপ,
এবং রাস্তাও বেশ প্রশস্ত স্যার, রাস্তাঘাট কত দেখছেন প্রশস্ত।
কত চড় আছে, এটা তো ঢাকা শহরের রাস্তা এটা, তাই না?
হুম হুম ঢাকা শহরের মতো চড়া রাস্তা।
ডেভেলপমেন্ট
কয় লেন? দুই দুই চার, চার লেন, আর লেনও মোটা মনে হইতেছে আমার কাছে। চরফ্যাশন নামই চর, আসলে শহর কিন্তু পুরোটাই শহর, একেবারে আধুনিক শহরের মতো। রাস্তাঘাট খুবই উন্নত। এই বাসে করে আমরা যাব এখন ভোলা শহরে। আমরা ছিলাম চরফ্যাশন উপজেলা, ভোলা জেলার চরফ্যাশন একটা উপজেলা। তো চরফ্যাশন আমাদের দেখা আজকে শেষ, আমরা যাচ্ছি এখন ভোলা। আমরা বাসের কাউন্টারের সামনে চলে আসছি।
কিন্তু আপনার কি বলতো, বদনাম করবো না।
দক্ষিণবঙ্গ পলিটেকনিক ইনস্টিটিউট ভোলা, ভোলা সদরে আছি আমরা এখন। ভোলা সদরে ঘুরতেছি। রাস্তাঘাটগুলো বেশ উন্নত। ভোলা যদিও একটা দ্বীপ জেলা, আমরা যতটুকু ঘুরলাম চরফ্যাশনে খুব সুন্দর রাস্তা। এটা হচ্ছে ভোলা সদর। এখানকার রাস্তাঘাটগুলো বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রশস্ত। ট্রাফিক জ্যাম নেই বললেই চলে।
আর ওইটা হলো একটা সেন্টার থাকে না, ওইটাকে বোঝায়।
দারুল আরকাম তৈয়বিয়া হাফিজিয়া ওহিদুল হক দুলাল মিয়া কওমি মাদ্রাসা, ভোলা সদর।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তর ভোলা জেলা কার্যালয়। ভোলা সদরের রূপসী সিনেমা হল, ছবি চলতেছে একটি, সাকিব খানের বরবাদ।
সামনে
ভোলা সড়ক ভবন, Primary teachers training institute P T I Bhola জেলা পিটিআই। আমরা একটু ভিতরে প্রবেশ করব। আচ্ছা আচ্ছা,
না না না, এদিকে না না, অনেক কাজ আছে স্যার, আর কাজ আছে না।
এখানে না আসলে সরকারি কলেজে যাইন তো বামে, সামনে বামে।
আপনি যাই, আপনি চলে যান।
এটা হচ্ছে ভোলা সদরের পিটিআই ভবনের ভিতরে, খুব সুন্দর বিভিন্ন রঙের ফুল। ভোলা সরকারি কলেজ, এটা হচ্ছে ভোলা সরকারি কলেজের গেট। এই গেট দিয়ে আমরা একটু ভিতরে যাব, ভোলা কলেজটা, সরকারি কলেজটা দেখব। ঢুকতেই মনটা ভরে যাবে। চমৎকার মাঠ, খুব সুন্দর পরিবেশ, বিশাল ক্যাম্পাস।
Three two three nine.
Three nine seven four.
ভোলা কলেজের ভিতরে আমরা আছি সবাই, একটু বসে বিশ্রাম নিতেছি।
সব পুরাতন ঠিক আছে, কিন্তু ওই ওই জায়গার মতো সাজানো না।
প্রচণ্ড গরম, তাই এখানে ঠান্ডা বাতাস, সে বাতাসে একটু বিশ্রামের জন্য সবাই আমরা বসছি এখন।
ওইটা কোনটা? হ্যাঁ, ছবির মতো সাজানো না,
কিন্তু এটা তো পুরাতন কলেজ,
এই জন্যই একটু পুরনো ভবন আছে, নতুন ভবন আছে।
রেস্ট নেন, রেস্ট নেন, পরে পুরোটা ঘুরুন স্যার।
না, দশ জনের টাকা দিছে, এগারো টাকা দেন, দশ আমারে বলছে যে যে তুমি তুমি খাও, আমি খাই না, আমার আগে খাইছে।
সবাই রিল্যাক্স মোডে বসে আছে, গল্প আলাপ আলোচনা করতেছে। পোস্ট অফিস ভোলা সরকারি কলেজ, পোস্ট অফিসের ভবন এটা অনেক পুরনো। ওটার মধ্যে একটা স্যার পুকুর আছে, এত সুন্দর পানি যে এইটা তো পানি ভালো না, গোলা দেখা যায়, ওটার পানি একেবারে সবুজ। এই গাছগুলো অনেক উঁচু হয় না স্যার, যাও গাছ না তো সমুদ্র উপকূলীয় অঞ্চলে বেশি দেখা যায়।
হ্যাঁ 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 এগুলি এগুলি না, এগুলি ভালো না লাগানো, বলেন তো কেন? এটার আশেপাশে কোনো গাছ হবে না, প্রচুর পানি লাগে, মানে প্রচুর পানি টানে, বুঝছেন?
পরিবেশ পরিবেশ বান্ধব না আর কি এই গাছগুলো।
হ্যাঁ, এই এই গাছের জন্য, এই জন্য শুকনো জায়গায় এই গাছ লাগে। এই যে ঝাউ গাছ এগুলি,
যাও গাছ, হুম হুম, এই জন্য এই যে সমুদ্রের পাড়ে বেশি থাকে গাছ,
এটার আশেপাশে কোনো গাছ আপনি পাইবেন না, কি লেগা সব পানি শোষণ করে ফেলে।
ইয়ালান যে আসলাম রাজহাঁস রাজহাঁস
বড় বড় রাজহাঁস পিছিয়ে রেখে আমি দেখা গেল, এর চেয়ে বড় রাজহাঁস আর কি আছে দুনিয়াতে।
এই দুইটা যদি এক লাখ দিয়ে আরে
আমরা ঘুরছি সরকারি ভোলা কলেজ, ভোলা সদর, ঘুরে ঘুরে দেখতেছি কলেজের ভবনটা, সবুজ শ্যামল, ঠান্ডা, সুন্দর পরিবেশ,
বাদল স্যার আর উজ্জ্বল স্যার মাঝে ঘুমাইছে। কি মানে না না কই না কই দুইজনের মাঝে ঘুমাইছে।
মাঝপথে রাজহাঁস।
হ্যাঁ, না মানে হলে কি লড়াচড়া করতে আর মনে হয়
হ্যাঁ।
কিন্তু এই লোকটার শরীরটা মানে একবার বুঝলেন, মন্ত্রীর স্বাস্থ্য নিয়ে একটা প্রতিবেদন করছিলাম, এর মধ্যে সবচেয়ে ভালো ছিল তোফান আহমেদের শরীর, খুবই ভালো। হ্যাঁ, এই তোফান আহমেদ কেউ
ইতিহাস বিভাগ।
স্কুল গভর্নমেন্ট কলেজগুলি না স্যার অনেক অপরিষ্কার।
হুম হুম
আর দেখেন ওই যে আজ থেকে তো ওই যে আমরা দেখাইলাম না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি আমরা ভোলা জেলা পরিষদ। ভোলা জেলা পরিষদের ভিতরে আমরা এখন। এটা হচ্ছে জেলা পরিষদ মুক্তিযুদ্ধ স্মৃতি সংগ্রহশালা, জেলা পরিষদের কার্যালয় ভোলা। ইলিশা লঞ্চঘাট।
দোয়েল পাখি এক একটা ছাড়বো, এসি সিট বাজার, সামনে টিকিট, সামনে টিকিট।
দেখতে দেখতে ভোলা শহর আমরা চলে আসলাম ইলিশা লঞ্চঘাট, আমাদের ফেরার পালা। এখান থেকে আমরা ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে উঠবো। লঞ্চ রেডি আমাদের, এখনই ছাড়বে লঞ্চ। আমরা এখান থেকে হালকা নাস্তা করে বিদায় নেব। এই ভোলা শহর আমাদের এই সফরের মাধ্যমে শেষ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ঈদের পর আমরা নতুন আরেকটা জায়গায় যাব এবং সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই a b tour-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।